তো আসসালামু আলাইকুম। আমি আজকে একটু বাজারে যাব, তার জন্য রাস্তায় বাড়াইলাম সকাল সকাল। তারপরে তার জন্য তো আমি একটু দাঁড়ায় ছিলাম, তো আসলো, আসার পরে দুজনে বাড়াইলাম, বাড়াইটে হয়ে পরে এখন যাইতেছি রাস্তায়। সামনে দেখেন পোলাপান খেলা করতেছে, ওদের সাথে মাঝে মধ্যে আমি খেলি, কিন্তু এখন আসলে বাজারে যাবো, তার জন্যে আর কি এখন খেলতে পারতেছি না। ওরা হয়তো ক্রিকেট খেলবো, বল টল ই করতেছে, রেডি করতেছে। আমার একটু দরকার, বাজারে যাওয়া লাগবো, তার জন্যে আমি আর আর কি খেলবো না আজকে। অনেকখানি পথ হাইটা যাইতে হইব রাস্তা দিয়ে। তো দেখি সামনে যায় হয়তো দাগ দিয়েও যাইতে পারি। কুয়াশাই ছাড়ে নাই, তাও আমরা আর কি বাজারে যাইতেছি, যেহেতু আমাদের দরকার, তার জন্যেই বাজারে যাওয়াটা দরকার। অনেকদিন আগে একটা নিবন্ধন দিয়ে আসছিলাম, তো নিবন্ধনটা আজকে নিতে যাবো। কালকে কল দিছিল যে তোমার কাজ করা হয়েছে, তুমি আইসা তোমার নিবন্ধন নিয়ে যাও। তো আজকে তার জন্য যাইতেছি। কুয়াশাই ছাড়ে নাই কিন্তু, তাও আমরা সকালকার সকাল বের হয়ে পড়ছি, কারণ আমাদের দরকার। তো এখন আমরা ভাবতেছি যে দাগ দিয়ে যাবো, তো দাগ দিয়ে তো কুয়াশা ছাড়ে নাই। ও কয় রাস্তা দিয়ে যাই, কইলাম যে না দাগ দিয়েই যাই। পরে রাস্তা দিয়ে না গিয়ে দাগ দিয়ে গেলাম যাতে তাড়াতাড়ি হয় তার জন্য, কারণ আমার একটু তাড়াতাড়ি যাওয়ার দরকার, তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, তারপরে আইসা যেহেতু কাজ মাজ থাকে করবো। এখানে তো দেখেন দুইটা এখানে ই করতেছে, সার বুনতেছে। সকাল সকাল শীতের সময় এখনো কুয়াশায় ছাড়ে নাই, ওনারা ভুট্টা খেতে সার দেওয়ার জন্য চলে আইছে। তো আমরা এখন ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে যাইতেছি, কি করবো দাগ দিয়ে। আমার ও বললো যে না রাস্তা দিয়ে যাই, আমি বললাম যে না দাগ দিয়ে যাই। তারপরে ভিডিও আমি কাইটা দিলাম, দিয়ে তো আসলাম, আইসা একটু দাঁড়াইও নাই, গাড়ি দেখি আমাদের জন্য দাঁড়ায় আছে। পরে গাড়ি চললাম, গাড়িওয়ালা আঙ্কেলের সাথে তো অনেকক্ষণ আলাপ টালাপ পারলাম। গাড়িটা অবশ্য ঠান্ডার সময় বললাম যে না আস্তে আস্তে চালান গাড়ি, ঠান্ডার সময় যদি কোনো দুর্ঘটনা হয়ে যায় পরে দুঃখ টুকু এটি কম পাই, মানে ব্যথা ট্যাথা যেন লাগে না, এরকমভাবে গাড়ি চালান, আস্তে আস্তে চালান। কথা শুনে চাচাও গাড়ি আস্তে আস্তে চালাইলো, তো ভালো লাগলো চাচার সাথে। চাচা আমাদের সাথে অনেক মজা করলো, ভালো ভালো কথা বলে চাচা। গাড়ি চাচা আস্তে আস্তে চালায়। আমরা এরকম মানুষই মানে খুঁজি বাজারে যাওয়ার সময়, আমাদের প্রায় প্রতিদিনই বাজারে যাওয়া লাগে, তো এরকম গাড়িওয়ালা আমরা খুঁজি সবসময়, কারণ দেখা যায় চ্যাংড়া পোলাপান নিলে ওরা গাড়ি জোরে চালায়, আর এমনিতে এরকম মানুষ নিলে গাড়ি আস্তে আস্তে চালায়, কোনো ইয়া হয় না, ক্ষতি হয় না অ্যাক্সিডেন্ট হইলে। রাস্তা হইলো ভাঙ্গাচোরা রাস্তা। তো গাইস আমাদের ব্লগটা প্রায় শেষের দিক, তো বাজারের কাছাকাছি এসে পড়ছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। ভালো থাকবেন সবসময়।